আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি কারিগরি শিক্ষা বোর্ডের যাদের বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন সাবজেক্টটি রয়েছে এ বিষয়ের তোমাদের যে শর্ট সিলেবাস রয়েছে, এই শর্ট সিলেবাস থেকে তোমাদের যে 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ নমুনা মডেলের আমরা যে 7 নম্বর প্রশ্নটি তোমাদের দিয়ে থাকে, answer any one of the following questions, মানে তিনটা প্রশ্ন থাকবে, তিনটার মধ্যে একটা লিখতে হবে। 7 নম্বর যে প্রশ্নটি মূলত থাকে, তো 7 নম্বর প্রশ্নে কি কি থাকে দেখো, যে এখানে তোমাদের যে শর্ট সিলেবাসে যে টপিকটা বলা রয়েছে দেখো, letter of inquiry, orders, cancellation, official note, tender quotation, notice, business report. তো এখানে বেশ কিছু রয়েছে। একটা রয়েছে letter inquiry, orders, cancellation, official notes, tender quotation এবং নোটিশ, মানে এক বিজনেস মানে নোটিশ, বিজনেস রিপোর্টস, অর্থাৎ বিজনেস রিপোর্ট 1 2 3 4 5 6 7 8টা রয়েছে। এই 8টার মধ্যে তোমাদের তিনটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো আমরা তোমাদের জন্য যে সাজেশনটা রেডি করে ফেলেছি বি পার্টের জন্য, দেখো খ বিভাগে যেটা তোমাদের থাকবে, অর্থাৎ 4 মার্ক থাকবে, তিনটা প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। সো আমরা সেই প্রশ্নটা তোমাদেরকে দিব আর সাজেশন উত্তরগুলো দিব। আর তোমরা যারা আমাদের কাছে পেইড সাজেশনটা পারচেস করতে চাও, প্রিন্ট কপি সহকারে 16 পেজের প্রিন্ট কপি রয়েছে, তো এই কপির জন্য 155 টাকা লাগবে, আর সবগুলো সাবজেক্টে 1020 টাকা উপরে নিতে পারবে। সো যারা নিতে চাও তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিবে। আর এখন যদি আমাদের গ্রুপটাতে জয়েন করে না থাকো অবশ্যই জয়েন করো, এখন আমাদের প্রায় 20,000 অধিক মেম্বার রয়েছে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি, এখানে কি কি প্রশ্নগুলো থাকবে। তো প্রথমত আমরা তো শর্ট সিলেবাস থেকে আমরা জানলামই আমাদের কি কি কোশ্চেনগুলো থাকবে। যে শর্ট সিলেবাসে যেটা রয়েছে, এই যে দেখো এখানে যে টপিকগুলো রয়েছে চ্যাপ্টার 2 এবং 3 থেকে, সো এখান থেকে রয়েছে 9 মার্কের জন্য, ঠিক আছে? সো আমরা চলে যাচ্ছি সাজেশনটাতে। তো এখানে যে প্রশ্নটি প্রথমটা রেখেছি 1 নাম্বারটা, draft of the memorandum about any official affairs, অর্থাৎ তোমাদের একটা দরপত্র লিখতে হবে, অর্থাৎ স্মারকলিপি লিখতে হবে। তো টেন্ডার যে এখানে দেওয়া রয়েছে, প্রথমটা রয়েছে টেন্ডার থেকে, সো এটা মানে হচ্ছে স্মারকলিপি, ঠিক আছে? তো এই স্মারকলিপিগুলো কিভাবে তোমরা লিখবা, ঠিক আছে? বলা হচ্ছে অফিসিয়াল অ্যাফেয়ার সম্পর্কিত লিখতে হবে একটা স্মারকলিপি। সো এরকম যে কোনো একটা স্মারকলিপি তোমরা এই প্যাটার্ন অনুযায়ী কিন্তু লিখে দিবা। তারপরের প্রশ্নটি রয়েছে দেখো, what are the memo and behalf of your company to all districts managers telling them of the Eid bonus the employers, ঠিক আছে? অর্থাৎ যে একটা কোম্পানির জন্য ঈদ বোনাস দিবে সে সম্পর্কে একটা তোমাদের কি হলো সেলস ম্যানেজারের ডেস্কে তোমাদের একটা মান্থলি যে মিটিংটা করা হয় এটার জন্য একটা স্মারকলিপি লিখতে হবে। তো এখানে আমরা একটা নমুনা টেমপ্লেট তোমাদেরকে দিয়েছি, স্মারকলিপিটা যা আসে তোমরা এটা লিখে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। দেন এর পরবর্তী যে প্রশ্নটা রেখেছি 3 নম্বরে দেখো, এটা খুবই একজন বিল্ডিং কনস্ট্রাকশন হোস্টিং এর জন্য, হোটেলের জন্য আসা হচ্ছে, একটা বিল্ডিং করবে, একটা বিএম কলেজের জন্য একটা কনস্ট্রাকশন করা হবে। তো এর জন্য একটা তোমাদেরকে নোটিশ লিখতে হচ্ছে, ঠিক আছে, বা রিপোর্ট করতে হবে। সেই রিপোর্টটা এখানে আমি একটা টেমপ্লেট আকারে তোমাদেরকে রিপোর্টটা দিয়েছি। বিল্ডিং এর কি কি হয় না হয় এখানে বিল্ডিং সংক্রান্ত নোটিশটি দেওয়া রয়েছে। দেন এরপর দেখো 4 নম্বরে যে আমি আরেকটি প্রশ্ন দিয়েছি সেটা হচ্ছে যে draft a tender notice on behalf of the manager ডিরেক্টরের কাছে একটা কোম্পানির জন্য কি করতে হবে, যে ফার্নিচার অফ the, অর্থাৎ কোম্পানির জন্য একটা ফার্নিচারের বিষয়ে একটা নোটিশ দিতে হবে, ঠিক আছে। সেটা এখানে আমি একটা টেমপ্লেট দিয়েছি, তোমরা এটা দিতে পারো। দেন 5 নম্বরে আমরা যে প্রশ্নটি আমি রেখেছি সেটা হচ্ছে সাপ্লাই সম্পর্কিত, একজন ভালো একটা সেলস করবে বা সাপ্লাই দিবে সে সম্পর্কিত আমাদের এই 5 নম্বরে একটা তোমাদের সাজেশনমূলক ক্লাস দেওয়া রয়েছে, প্রশ্ন দেওয়া রয়েছে, এটা দেখে তুমি কিন্তু সহজে করতে পারবে। তারপরে 6 নম্বর প্রশ্নটি আমি, এটা আরও অনেক গুরুত্বপূর্ণ, 2017 সালের প্রশ্ন, এটা ওই একই রকমই আর কি বিল্ডিং কনস্ট্রাকশনের উপরে কাছাকাছি এই প্রশ্নটা একটা ইউনিভার্সিটির জন্য এখানে বলা হচ্ছে, বা তোমার এখানে বিএম কলেজের কথা বলতে পারে। তো তুমি এইভাবে যে আমি টেমপ্লেটটা দিয়েছি তুমি এইভাবে কিন্তু প্রশ্নের উত্তরটা করে দিবা। দেখো এখানে খুব বেশি যে প্রশ্ন তা নয়, আমি মাত্র 6টা প্রশ্ন এখানে অ্যাড করে দিয়েছি। তুমি এই 6টা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ এখান থেকে 3টা প্রশ্ন কমন পাবে তোমার 7 তারিখের যে পরীক্ষাটি রয়েছে। আর তুমি যদি এখন আমাদের পেইড সাজেশন পারচেস করে না থাকো, পারচেস করতে চাইলে অফিসিয়াল নাম্বারে মেসেজ দাও, আর আমাদের গ্রুপে জয়েন করে না থাকলে জয়েন করো। এখানে পরীক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো তুমি পাবে। আজকের পরীক্ষায় কিন্তু আমাদের সাজেশন থেকে যে কমন ছিল সেটা বলেছি। তো এখানে বিজনেস ইংলিশের যে প্রিন্ট কপি যাদের প্রয়োজন তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে ভুলবে না।